তুমি চলে গেলে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। যে মানুষটা আমাকে ছাড়া একটা দিনও থাকতে পারবে না বলতো, সে মানুষটা আজ কি করে চিরদিনের জন্য চলে যেতে পারে? ভাবতেই যেন আকাশ ভেঙে পড়ল। আমি ভালোবাসি বললাম, তুমি মুখ ফিরিয়ে নিলে। পরক্ষণেই ভাবলাম, এই তুমি কোনো একটা সময়ে ভালোবাসি কথাটি শোনার জন্য পাগলামি করতে, অথচ আজ সেই তুমি আমায় এড়িয়ে যেতে চাও। ভেজা চোখে তোমার হাত দুটো ধরে বললাম, থেকে যাও। হাতটা ছুড়ে দিয়ে বললে, এসব অভিনয় আমার ভাল লাগে না। অথচ এই তুমি কোনো একটা সময় আমার হাত ধরে জীবনের বাকিটা সময় পাড়ি দেওয়ার প্রতিজ্ঞা করেছিলে। হঠাৎ মনে পড়ল, যে মানুষটা আমার হাসিতে ঠোঁট মিলিয়ে হাসত, হৃদয়ের ঢেউ ভেঙে আসা চোখের জলও আজ তার চোখে পড়ল না। মানুষ কত নিষ্ঠুরভাবে বদলে যেতে পারে, কত সহজেই মানুষ ভালোবাসা ভুলে যায়, ভুলে যায় ভালোবাসার মানুষকে। তোমার এভাবে ছেড়ে যাওয়া মেনে নিতে পারিনি। অবাধ্য হয়ে গাল বেয়ে ঝরে পড়ল চোখের জল। তবুও ভেজা চোখে তোমার পথে চেয়ে রইলাম, তাকিয়ে থাকলাম এক বুক আশা নিয়ে, যদি তুমি একবার পিছু ফিরে দেখো, যদি একবার ফিরে এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসি। তবুও তুমি ফিরলে না, হারিয়ে গেলে দৃষ্টির সীমানা থেকে, পথ ফুরালো পথের বাঁকে। তুমি অদৃশ্য হলে, শুধু অবিরত ঝরল আমার চোখের পানি। মাঝে মাঝে তোমার কথা এমনভাবে মনে পড়ে যে পৃথিবীর সব কিছু থেমে যায়। তারপর আমার আর ভালো দিন আসলো না। মনে হলো পৃথিবীটা হঠাৎ থেমে গেছে আর সব কিছু কেমন যেন বন্ধ হয়ে গেছে। সব সুখ, হাসি, শান্তি যেন দূরে কোথাও হারিয়ে গেছে। জীবনের পথে হঠাৎ ভীষণ একাকিত্ব আর কষ্টের আধারে নেমে এলো, যেখানে শুধুই একটানা হতাশ আর বিষণ্ণতা আমাকে ঘিরে ধরেছে। সেই পুরানো সুখ আর হাসির দিনগুলো এখন কেবল স্মৃতি, আর আমি সেই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই, কিন্তু সময় আর ফিরে আসে না।